আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুবই সহজে app lock করবেন। যে কোনো অ্যাপ আপনারা লক করে রাখতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের লক পাসওয়ার্ড জেনে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে কোনো অ্যাপে প্রবেশ করতে পারবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, আরও এভরিথিং অ্যাপে। আমাদের অনেক অ্যাপে কিন্তু পার্সোনাল জিনিস থাকে, সেই ক্ষেত্রে কিন্তু যে কেউ আমাদের পার্সোনাল জিনিসগুলো দেখে নিতে পারবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে আপনারা app lock করতে পারবেন। এটার জন্য আপনাদেরকে প্রথমে সেটিংসে যেতে হবে। প্রথমে দেখুন সার্চ আছে, সার্চে আপনারা app lock লিখতে পারেন বা লিখতে পারেন সিকিউরিটি। অনেক ক্ষেত্রে দেখা যায় এক একটা ফোনে কিন্তু এক এক জায়গায় সেটিংসটি থাকে, তার জন্য আমি বললাম আপনারা কিন্তু সার্চও করে নিতে পারেন যদি আমার মতন আপনাদের সেটিংসটি না পান। দেখুন আমার কিন্তু সিকিউরিটিতে আছে, এই সিকিউরিটিতে আমি একবার ক্লিক করলাম। করে নেওয়ার পর এখানে দেখুন প্রাইভেসি অ্যাপ ইনফেকশন, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর আপনাদের কিন্তু পাসওয়ার্ড, লক পাসওয়ার্ডও চাইতে পারে। আমার যেহেতু এখানে ফেস লক আছে, ফেস লক নিয়ে নিয়েছে ডাইরেক্ট, আপনাদের কিন্তু লক পাসওয়ার্ডও চাইতে পারে। আপনারা কিন্তু আপনাদের লক পাসওয়ার্ড দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর অ্যাপ ইনফেকশন এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন আপনাদের যেটা যেটা আপনারা app lock রাখতে পারেন সেটা সেটা আপনারা সিলেক্ট করবেন। যেমন আমি গ্যালারি সিলেক্ট করে নিলাম, ক্রোম সিলেক্ট করে নিলাম, গুগল সিলেক্ট করলাম, জিমেল সিলেক্ট করলাম। করে নেওয়ার পর ইনস্টাগ্রাম সিলেক্ট করলাম, ফেসবুক সিলেক্ট করলাম, মেসেঞ্জার সিলেক্ট করলাম এবং কি ফোনপে সিলেক্ট করলাম। করে নেওয়ার পর এখানে দেখুন প্রথমে আছে app lock টাইম, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর দেখুন আমার মাঝখানেটা সিলেক্ট করা আছে। এটা যদি আপনাদের সিলেক্ট করা থাকে আপনারা যখন অ্যাপ থেকে বের হয়ে আসবেন আপনাদের অ্যাপটি কিন্তু লক হয়ে যাবে। আর লাস্টটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন, আপনি যখন অ্যাপে প্রবেশ করবেন এমনকি কয়েক সেকেন্ড পর যখন আপনি বের হয়ে আসবেন, 1 মিনিট যতক্ষণ না হবে ততক্ষণ আপনার ওই অ্যাপটি লক হবে না। আপনারা চেষ্টা করে মাঝখানে যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করে রাখবেন। সেই ক্ষেত্রে আপনার যখনই আপনারা ওই অ্যাপ থেকে বের হয়ে আসবেন সাথে সাথে আপনার app lock সেট হয়ে যাবে। এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। এখান থেকে আপনারা ব্যাক আসবেন। আসার পর আমি আপনাদেরকে দেখানোর জন্য যে অ্যাপগুলো লক করছি সেই অ্যাপে একবার ক্লিক করলাম। করে নেওয়ার পর দেখুন এখানে আবার লক চাইছে, আপনারা আপনাদের প্যাটার্নটি এভাবে দিয়ে নিতে পারবেন। দেখুন আমি আরেকবার প্রবেশ করছি, দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটি খুলে গেল। এই ক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা খুবই সহজে app lock করে রাখতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকুন। আর আপনাদের যদি কোনো টপিকে ভিডিও লাগে নিচে কমেন্ট করুন, আমি ওই টপিকেও ভিডিও বানাবো।